ভার্সিটির সমাবর্তন অনুষ্ঠান। সুন্দরী একটা মেয়ে দাঁড়িয়ে বক্তৃতা দিচ্ছে। পরনে শাড়ি, চুলগুলো সিল্কি, সিম্পল সাজুগুজু করা। কনক্লুডিং এসে বলেছিল, আজকের এই আমি পুরোটাই আমার বাবার অবদান। বাবা না থাকলে এতদূর আসতে পারতাম না আমি কোনোদিন। He's the real hero of my life. উপস্থিত সকলের হাততালিতে মুখর হয়ে উঠল হলরুম। কিন্তু আমার ঠিক বুঝে আসলো না এতগুলো শিক্ষিত মানুষের বিবেক একই সাথে কিভাবে লোপ পেল। শোরুমে সময়ের আপডেট ভার্সন মোটরসাইকেলের সামনে ইয়া বড় চাবি হাতে ছবি তুলে একটা ছেলে ক্যাপশনে লিখল, thank you বাবা, you are my super hero. এই ছেলেকেই কেউ একজন কমেন্টে অপ্রাসঙ্গিক প্রশ্ন করে বসল, তুমি কি কোরআন পড়তে জানো? আজকাল দেখি খেলোয়াড় মেয়ে, গিটারিস্ট ছেলে, অভিনেতা অভিনেত্রী, নৃত্যশিল্পী, বিজাতীয় সংস্কৃতির ধারক কিংবা সমাজের চোখে নানাভাবে সফল অনেকেই পুরো ক্রেডিট বাবার দিকে দিয়ে দেয়। সাক্ষাৎকারে বলে বাবা তাদের জীবনের super hero, real hero. Yes, I appreciate. সন্তানের মানসিকতায় প্যারেন্টসের প্রতি এমন কৃতজ্ঞতাবোধ থাকাটা একটা মানবীয় গুণ, না থাকাটাই বরং দোষের। তবে কথা হচ্ছে, একদিন সব উল্টে যাবে। গরম তাওয়ার সেই রুটির মতন সেই হিরো বাবা আসামির বেশে দাঁড়াবে কাঠগড়ায়। বাদী আদরের সন্তান। সন্তান বলবে, আমার বাবা আমাকে হাত ধরে পথ চলা শিখিয়েছিলেন, কিন্তু দিনের পথে চালাননি। পদে পদে অনেক কিছুই শিখিয়েছেন, কিন্তু দিন শেখাননি, কোরআন শেখাননি। স্কুলে না গেলে মারতেন, নামাজে না গেলে কিছুই বলতেন না। আমার ক্যারিয়ারের পেছনে ওনার সবটুকু এফোর্ট ঢেলে দিয়েছিলেন, কিন্তু আমার আখিরাতের ব্যাপারে ছিলেন সম্পূর্ণ উদাসীন। আমরা বলি এই পৃথিবীতে অনেক খারাপ পুরুষ আছে, কিন্তু একটাও খারাপ বাবা নেই। কথাটা পুরোপুরি সত্য নয়। একদিন আমরা অনেক খারাপ খারাপ বাবাদের দেখতে পাব, যারা পৃথিবীতে শ্রেষ্ঠ বাবার সম্মাননা পেয়েছিলেন। সেই দিনটা খুব বেশি দূরে নয়। হাজার কোটি মানুষের সামনে সেদিন শ্রেষ্ঠ বাবার সম্মাননা পাওয়া অনেক বাবাদের মুখোশ খুলে দেয়া হবে। দিনটার নাম কিয়ামত, মহাপ্রলয়। দুনিয়ার অনেক সুপারহিরো বাবা সেদিন ভিলেন রূপে আবির্ভূত হবেন।